ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি পাপ্পু বলছিলাম Alamin Pigeon Loft থেকে। আমার লফটের কিছু পছন্দের কবুতর দেখতে পাচ্ছেন। আসলে কবুতরগুলো রিল্যাক্সে আছে। আসলে অনেকদিন পর লফটে আসা, প্রায় এক মাসের বেশি আসলে লফটে আসলাম। কবুতর সেভাবে এখনও পেয়ারিং করতে পারি নাই, আসলে কিছুটা কাজে ব্যস্ত থাকার কারণে পেয়ারিং করতে পারি না। আর কিছুটা মল্টিংও আছে, ইনশাল্লাহ হয়তোবা মল্টিং কিছুটা কমপ্লিট হলে আসলে পেয়ারিং করব। দেখতে পাচ্ছেন সবগুলো কবুতরই রিল্যাক্সে আছে। আসলে এগুলো আসলে ভালো লাগা জিনিস। আসলে ছাদে আসছে অনেকদিন পর, এদের দেখার পরে মনটা আসলে অনেকটাই ভালো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কবুতরগুলো কতটা এনজয় ভাবে আছে, দেখলে বোঝা যায়। দেখেন আমার খুবই পছন্দের একটা পেয়ার এটা। অনেকদিন আগে দুই হাজার হয় সম্ভবত বারো সালে কবুতর, কিন্তু আল্লাহর রহমতে এখন পর্যন্ত দুইটা করে সুন্দরভাবে বাচ্চা উপহার দেয় এই আর কি। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, এটা মূলত লোডো ক্লাসের একটা পেয়ার। এখানেও দেখতে পাচ্ছেন আসলে এগুলো সব রিল্যাক্সে রাখছি, আসলে নর্মাদি সম্পূর্ণ আলাদা করে রাখছি, এখনও এইভাবে পেয়ারিং করতে পারি নাই। ইনশাআল্লাহ হয়তোবা কাল পরশুর মধ্যে পেয়ারিং করব। আবারও হয়তোবা কাজের উদ্দেশ্যে বের হব, হয়তোবা ঢাকার বাইরে এই আর কি। কিছুটা কাজের প্রজেক্টটা নিয়ে একটু ব্যস্ত থাকার কারণে সময় দিতে পারতেছি না। তারপরও উপরার অসিক রহমতে কবুতরগুলো এখন পর্যন্ত ধরে রাখতে পারছি, সবই উপরওয়ালার ইচ্ছা। দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ মাক্সি কবুতর, এগুলো নর কবুতর এই আর কি। নিচে দেখতে পাচ্ছেন এগুলো সবজি কবুতর, তার নিচে এগুলোই আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো এর আগেও ভিডিওতে আমি দেখাইছিলাম, এটা মূলত সবজি কবুতর, এগুলো পেয়ারিং করতে পারি নাই। দেখতে পাচ্ছেন আসলে অনেকদিন পর আসছি, প্রায় এক মাসের বেশি। আল্লাহর রহমতে এখনো কবুতরগুলো সুস্থ সবল আছে। দেখতে পাচ্ছেন এগুলো রেড চেকার কবুতর, এখানে গ্রিজেল আছে, দেখতে পাচ্ছেন এরা রিল্যাক্সে আছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রিল্যাক্সে আছে। দেখেন কবুতরগুলো। যাই হোক, সবাই আমার জন্য দোয়া রাখবেন। দেখতে পাচ্ছেন কবুতর এগুলো সম্পূর্ণ নর কবুতর, আসলে মাদি কবুতরগুলো এখনো ওইবারে রেস্টে রাখছি। এগুলো নর কবুতর, এগুলো দেখতে পাচ্ছেন এগুলো টোটালি নর কবুতর এই আর কি। আর নিচে কিছু কবুতর আছে মিলি কবুতর, দেখতে পাচ্ছেন এগুলো আসলে মিলি কবুতর, রিল্যাক্স আছে। এখানে মিলি কবুতর, আবার এখানেও আছে মিলি কবুতর।
এগুলো আসলে মিলি কবুতর, রেড চেকার এক পিস বাচ্চা আছে আর কি। কিছুটা বাচ্চা আসলে এবার একটু সমস্যাই হয়েছে, আসলে কাজে ব্যস্ত থাকার কারণে বাচ্চাগুলো এভাবেই করতে পারে নাই। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, এই যে আমার পছন্দের ব্ল্যাকটা। আর এগুলো সব চকো কবুতর দেখতে পাচ্ছেন। আসলে চকো কবুতরগুলো দেখেন কত সুন্দরভাবে আছে, দেখতে পাচ্ছেন চকোগুলো এগুলো। এই আর কি সব মিলায় এখানেও কিছু কবুতর আছে, এগুলো রিল্যাক্স আছে, দেখতে পাচ্ছেন রিল্যাক্স আছে। আসলে এখনো পেয়ারিং করার চিন্তা ভাবনা করছি আরও দুই তিন দিন পর হয়তো বা, কিছুটা কাজ নিয়ে একটু আর একটু ব্যস্ত আছি। ইনশাল্লাহ এর ফাঁকে হয়তো বা কোনো একদিন পেয়ারিং করব, পেয়ারিং করার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, অনেকদিন পর লফটে আসলাম, আল্লাহর উপর আসলে অশেষ রহমতে কবুতরগুলো সুস্থ সবল আছে, দেখে খুবই ভালো লাগলো। যাই হোক, আপনাদের কবুতরের প্রতি আমার দোয়া রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।